ভাই তুমি বলে জমি বেচপাতে, তোমার সে জমিটা বেচে
না ভাই, বেচা হয়নি।
তে ভাই তোমার জমি আমি বেচে দেবো, তোমার কাগজপাতি সব ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, কাগজ সবই আমার ঠিক আছে।
তোমার সবকিছু তো ঠিক আছে ভাই, তোমার জমি আমি বেচে দেবো। হ্যাঁ, তুমি কয় টাকা নিবা নাকি সেটি বলে দিন, পরে আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ ভাই, জমি আমি ঠিকই বিক্রি করবো। সাড়ে সাত লাখ টাকার দাম হয়েছে, আমি আট লাখ টাকা হলে বিক্রি করবো।
তে ভাই তোমার জমি আমি দশ লাখ টাকায় বেচে দেবো, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করবে না, আমি যা বলি তাহলে কথার সাথে তুমি মানে এইভাবে ঘাড় নড়া গেলেই হবে। হ্যাঁ, তুমি একটা লাখ টাকা আমাকে বকশিস দিবা, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, জমি আর বিক্রি করা হলে হলো।
স্যার স্যার নামেন স্যার।
হ্যাঁ লিমন সাহেব, এখানে কোন জমিটা বিক্রি হবে? কোন জমিটা?
এই যে স্যার, এই যে এই জমিটা, এই যে এই যে ফাঁকার জায়গাটা, ঠিক আছে? ম্যাডাম আমারে বলছিল যে একটা বাগান বাড়ি বানাবে, এই যে রাস্তাটা কাছে, ঠিক আছে, ঠেক হয়ে আছে, খুব সুন্দর একটা প্লেস হবে স্যার। জায়গাটা একটু আপনি দেখে নেন, খুব সুন্দর জায়গা।
স্যার জায়গাটা তো অনেক ফাঁকা, রাস্তা থেকে অনেক দূরে, শহর নাই, শহর এখান থেকে অনেক দূরে। দেখেন ম্যাডাম কি বলে।
এই তোমার আমি বলছি না আমার সাথে আসলে কোটটায় পরে আসবা।
ও স্যার ভুল হয়ে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আচ্ছা লিমন সাহেব ঠিক আছে, জমিটার দাম কত?
যে স্যার দাম টাম নিয়ে বাঁধবে না না আপনার কাছে, উনি তো এক কথার মানুষ, আর উনি আমাকে একটা দাম বলে দিয়েছে, উনি এর দামের নিচে মনে হয় জমিটা দেবে না। আপনার দাম নিয়ে সমস্যা হবে না, আপনি জমিটা দেখেন স্যার। আপনি এই জায়গাটা আর এই মাটিটা দেখেন স্যার, এই দেখেন স্যার মাটিটা দেখেন স্যার। এখানে স্যার মনে করেন আপনি একটা ঘাস মনে করেন এখানে ফেলাই দেবেন, সেটা গাছ গজাই দেবে। আর ম্যাডাম যেহেতু বাগান বাড়ি করবে, এত সুন্দর জায়গা আর এরকম মাটি আপনার কোথাও পাবেন না স্যার, এখানে আছে সেই মাটি। আসলে স্যার জায়গার দাম হয়েছে পনেরো লক্ষ টাকা, বুঝছেন? সেই পনেরো লক্ষ টাকার নিচে ছাড়া বেচবেও না। আমি তারে কথা দিছি যে আমার একটা স্যার আছে, হ্যাঁ, আমি এই জমিটা তার কাছে বেচে দেবো যাতে সবকিছু বুঝে পায়। স্যার আপনার জন্য আমি সুন্দর জায়গাটা দেখে শুনে রাখছি।
কি মাঠের ভিতরে এত টাকা জমির দাম? স্যার স্যার নেওয়ার দরকার নেই এত টাকা দিয়ে জমি।
না না, মাঠের ভিতরে আমি পনেরো লাখ টাকা ফেলতে পারবো না লিমন সাহেব। দেখেন জমির কম টম দাম হবে, কম হবে দেখেন একটু।
ঠিক আছে স্যার, আমি একটু কথা বলে নি তাহলে। আমি যেটাই যে কথাই বলবো তুমি খালি ঘাড় ঝাড়গায় যাবা, হুম হুম, ঠিক আছে?
স্যার জমিটা বারো লাখ হলে নেওয়া যায়।
লিমন সাহেব, এখান থেকে বাজার কত দূরে হবে?
এই দেখেন স্যার রাস্তা, স্যার এই রাস্তা দিয়ে স্যার গাড়ির শব্দ শোনা যাচ্ছে না? এই তো স্যার এখান থেকে তিন কিলোমিটার বাজার কাছেই।
লিমন সাহেব, আকাশ দিয়ে প্লেন গেলে তো শব্দ হয়, রাস্তা তো মনে হচ্ছে দূরে, গাড়ি গেলে তো শব্দ শোনা যাবেই। আচ্ছা লিমন সাহেব আমি দেখতেছি। এই বাবু, ক্যাশ কত টাকা নিয়ে আসছো?
হাজার পঞ্চাশ এক নিয়ে স্যার।
বাবু টাকা পঞ্চাশ হাজার দাও।
আচ্ছা নেন স্যার।
লিমন সাহেব নেন, আপনি নেন।
স্যার আমার জমির মালিক আছে স্যার, আমি টাকা পয়সা স্যার হাতে নিন, এই জমির মালিক দিয়ে দেন স্যার।
আচ্ছা আপনি নেন ভাই, টাকাটা গুনে নেন।
কি কয় স্যার, আমার খুব বিশ্বস্ত স্যার, স্যারের কাছে টাকা গোনা যাবে না। চলো।
হ্যাঁ লিমন সাহেব, তাহলে জমির কাগজপত্রগুলো সব রেডি করে থাকো, আমি সামনের সপ্তাহে রেজিস্ট্রি করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, কাগজপাতি নিয়ে কোনো টেনশন নাই, আপনি সামনের সপ্তাহে এসে রেজিস্ট্রি করে নেন, সমস্যা নেই।
হ্যাঁ ম্যানেজার সাহেব চলো গাড়ি স্টার্ট দাও।
চলেন স্যার চলেন।
তাহলে ঠিক আছে ভাই, আর সারাদিন যা হইলো তুমি দলিল পত্র গুলো ঠিক করে রাখো, তাহলে তো সামনের সপ্তাহে আসছে, ঠিক আছে? তাহলে একটা ব্যবস্থা করা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ ভাই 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 ভাই, কল যাচ্ছ কল যাচ্ছ, এদিকে আসো এদিকে আসো।
কেন কি হলো আবার?
বলছে আমার সে এক লাখ টাকা কো?
টাকা এখন দিতে হবে? জমি রেজিস্ট্রি হোক সেখন দিলে হবে না?
না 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 ভাই, আমার তো এই কথা ছিল না ভাই। আমি জমি ঠিক করে দিয়েছি, কাস্টমার এনে দিয়েছি, এখন আমার এক লাখ দিয়ে দিবা, আগে টাকা দাও।
তোমার টাকা দিয়েছিস পঞ্চাশ হাজার, আমি এক টাকা দেবো ওখান থেকে।
ভাই তোমার কাছে যদি থাকে ওইটা দিয়ে আমাকে পূজা দাও, জাম্মা হোক আমাকে ম্যানেজ করে দাও। আমি তো ওইসব কাজ কাম করিনি, তুমি তোমার কথা না শোনো আমি কিন্তু ভাই পার্টি ঘোরা দেবো না। তুমি তো দেখলেই সকাল থেকে কি ঘাটাটা খাটছে জমির পেছনে।
তো টাকা এখন দেওয়া লাগবে?
হ্যাঁ ভাই, তুমি আমাকে এখনই দিয়ে দাও, জিনিসটা ভালো হবে না।
নাও।
বাবু এদিক কি হইলো তো জানি, লিমন ঠিকঠাকই করতে পারলো।
ও ঠিকঠাক করে ফেল দেবেন লিমন, চালাক তো তোরা আজ তো স্যার।
পার্টনার আগে দেখো তোমার পঞ্চাশ নেও, আর এ দেখো লাভের তোমার পঁচিশ আর আমার পঁচিশ, কাজ সারিয়ে দিয়েছি পার্টনার, তোরা থাকো আমি গেলাম।